আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু একটা রেহেঙ্গার অফার নিয়ে আসছি। গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা আছে, আর এখানে কিন্তু পার্টি লেহেঙ্গা আছে। তো আপনারা কেউ পার্টি লেহেঙ্গা নিতে পারেন বা কেউ ব্রাইডালের জন্য নিতে পারেন। এগুলো প্রত্যেকটা একেবারে ঝাড়খান্ড রিয়েল স্টোনের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা। আর ওড়নাটা কিন্তু হবে অনেক গর্জিয়াস, ওড়না কিন্তু হবে অনেক গর্জিয়াস এবং টপসটা কিন্তু হবে অনেক গর্জিয়াস। একটা শাড়ির টপস দেখা দেন, টপস দেখা দেন, প্রত্যেকটা শাড়ির টপস কিন্তু হবে গর্জিয়াস। আগে দেখেন প্রত্যেকটা শাড়ির টপস কিন্তু অনেক গর্জিয়াস হবে। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, দেখেন এ দেখেন সামনে পিছে কাজ, টপস কিন্তু অনেক গর্জিয়াস হবে এবং ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। তো ফ্রেন্ডস, এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা যারাই নেবেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডায়মন্ড কাট স্টোনের গর্জিয়াস করে কাজ করা। দেখেন এগুলো কিন্তু বেলভেটের ভিতরে, বেলভেটের ভিতরে ডায়মন্ড কাট একবার স্টোনের দিয়ে কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা, একেবারে পিটানো কাজ করা। দেখেন কত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা। আর এগুলো কিন্তু ফোর পার্টের, দেখেন এগুলো কিন্তু ফোর পার্ট। দেখেন এই যে এক পার্ট, এই যে একটা ডাবল একটা can can আছে, তারপরে এটা can can আছে, এটা can can আছে, এগুলো ফোর পার্ট এবং can can কিন্তু ডাবল can can, ঠিক আছে, ডাবল লেয়ার can can. এগুলো অনেক গর্জিয়াস লেহেঙ্গা। মিনিমাম একটু বিশ্বাস করবেন, এই গর্জিয়াস লেহেঙ্গা এগুলো কিন্তু বিয়ের জন্য মানুষে এক একটা লেহেঙ্গা এগুলো চোদ্দো হাজার পনেরো হাজার করে কিনে। তো আমাদের মরিয়ম শাড়ি করে আসেন আপনারা, আপনারা কিন্তু আমাদের মরিয়ম শাড়ি করে আসলে এই গর্জিয়াস লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটার আজকের ভিডিওর ভিতরে যেই কটা লেহেঙ্গা দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস দেরি করবেন না, আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের যে বিশ নম্বর দোকানটা ছিল, আমরা কিন্তু বিশ নম্বর দোকানটা ছেড়ে দিচ্ছি, আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। ওড়না টপস অনেক গর্জিয়াস, প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এখানে অনেকগুলো ডিজাইন আছে, যার যে ডিজাইন ভালো লাগবে আপনারা দোকানে দোকানে এসেও কিনতে পারেন বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা আপনারা কিনতে পারেন। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইন কিন্তু মানে কোনোটার চেয়ে কোনো কম না, মানে প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু ব্রাইডালের জন্য অনেক গর্জিয়াস লেহেঙ্গা। আবার আবার যদি আপনারা ইচ্ছে করেন যে না আমি ব্রাইডালে পরবো না, আমি পার্টিতে পরবো, তাও পরতে পারেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা একেবারে ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, টপসটা কিন্তু অনেক গর্জিয়াস। প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মিনিমাম চোদ্দো পনেরো ষোলো হাজার টাকা এগুলো সেল করে আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ড যারা চলে আসবেন চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। আমাদের ফেসবুক পেজেও যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ফেসবুক পেজও সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো পাইলে আপনারা অবশ্যই আমাদের আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু কাতানের মানে কাতান বডির ভিতরে রেহেঙ্গা, গর্জিয়াস কাতান বডির ভিতরে বুটিক্সের লেহেঙ্গা। এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস এবং ডাবল লেয়ারের মানে ডাবল can can, এগুলো ডাবল can can, এগুলো ফাইভ পার্টের মানে ফাইভ পার্টের can can সহ অনেক গর্জিয়াস বুটিক্সের লেহেঙ্গা। দেখেন মিনিমাম এই লেহেঙ্গাটার দাম আছে মিনিমাম সর্বনিম্ন হলো ষোলো হাজার টাকা দামের লেহেঙ্গা। এটা ষোলো হাজার টাকা দামের লেহেঙ্গা, গর্জিয়াস। আর ওনাটা কিন্তু অনেক সুন্দর হবে, টপসটা কিন্তু অনেক সুন্দর। টপসটা দেন তো একটু, টপসটা কিন্তু হবে অনেক সুন্দর। দেন কত গর্জিয়াস একটা টপস, দেখেন কত সুন্দর। এর এটার দাম পড়বে অনলি মাত্র চার হাজার চার হাজার চাপান। এটার প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে আমাদের দোকানে চলে আসবেন, আর যদি দোকানে আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা আপনারা কিনতে পারেন। এটা হলো মিষ্টি কালার গর্জিয়াস একটা বুটিক্সের ভিতরে কাতান বডির ভিতরে লেহেঙ্গা গর্জিয়াস। যারা কাতান বডির ভিতরে গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন তো আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। ওনাটা কিন্তু হবে কন্ট্রাস্ট, ওনাটা হবে কন্ট্রাস্ট, অনেক সুন্দর লেহেঙ্গা। আর আর লেহেঙ্গাটা কিন্তু হবে মিষ্টি কালার, টপসটা হবে মিষ্টি কালার। টপসটা একটু চাপানো দিকে দেখেন কত গর্জিয়াস। এগুলো কিন্তু আপনার এই দেন টপসটা কিন্তু অনেক বড়, দেখেন বিশাল বড় টপ হবে চাপান। তো ফ্রেন্ডস এই লেহেঙ্গাগুলো কিন্তু ঘের কিন্তু অনেক বড়, আশি প্লাস ঘের আছে, মানে আশি প্লাস অনেক আরও বেশি ঘের আছে এগুলো। আর আপনার রম্বাতে কিন্তু এগুলো আটচল্লিশ ইঞ্চি আপনার রম্বা আছে, ঠিক আছে। এগুলো আপনার ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ সবার হবে। তো ফ্রেন্ডস এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। ওনাটা কিন্তু হবে কন্ট্রাস্ট, অনেক সুন্দর লেহেঙ্গা, প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস দেখেন এটা কিন্তু গোল্ডেনের ভিতরে খুবই সুন্দর একটা কাতান বডির ভিতরে গর্জিয়াস লেহেঙ্গা, সম্পূর্ণ বুটিক্সের। আর ওনাটা কিন্তু হবে আপনার একটু কন্ট্রাস্ট টাইপের, খুবই সুন্দর সুন্দর। এই লেহেঙ্গাটার প্রাইসও থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মিনিমাম পনেরো ষোলো হাজার টাকার নিচে কোনো জায়গায় নাই। তো মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, মরিয়ম শাড়ি ঘরে অফার চলতেছে, যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে, চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে কিন্তু দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন আমাদের আমাদের মরিয়ম শাড়ি ঘরে। তো আমি বলে দিচ্ছি আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন gorgeous gorgeous party lehenga, bridal lehenga আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি। তো ফ্রেন্ডস সুযোগটা কিন্তু হাতছাড়া করবেন না, সুযোগ পাইছেন সুযোগটা কাজে লাগাবেন। দেখেন কত সুন্দর আরেকটা কাতান বডির ভিতরে গর্জিয়াস একটা ম্যাজেন্টা কালার লেহেঙ্গা, এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ম্যাজেন্টা কালার অনেক সুন্দর। এগুলো কিন্তু পায়েলের কাজ করা, খুবই সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা, প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর লেহেঙ্গা। তো দ্রুত চলে আসবেন যারা কেনাকাটা করবেন, আগামীকাল অবশ্যই সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। দেখেন আরেকটা গর্জিয়াস লেহেঙ্গা, দেখেন এটাও কিন্তু কাতান বডির ভিতরে পায়েলের কাজ করা গর্জিয়াস। মিনিমাম বিশ্বাস করেন এই লেহেঙ্গাটার দাম আছে মিনিমাম বাইশ হাজার পাঁচশো টাকা দাম আছে। দেখেন ওড়নাটা কত সুন্দর, আর পুরো লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর পায়েলের কাজ করা গর্জিয়াস, হালকা মিষ্টি কালার, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এগুলো কিন্তু একটু বিলিভ করবেন আমার লক্ষ্মী বোনেরা, এই এই লেহেঙ্গা কিন্তু চার হাজার পাঁচশো টাকার দামের না, এগুলো সর্বনিম্ন এই লেহেঙ্গা আঠারো উনিশ হাজার টাকা দাম আছে, আমরা অফারে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়। তো অবশ্যই যারা যারা লেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। দেখেন বুটিক্সের ভিতরে একটা সুন্দর একটা মেরুন কালার লেহেঙ্গা, আগে টপস দেখেন, টপসটা আর দেখেন ওই যে দেখছে টপসটা কত গর্জে, দেন টপসটা কত গর্জিয়াস হবে, এবং পুরো লেহেঙ্গাটা কিন্তু ভেলভেটের ভিতরে, ওড়নাটা কিন্তু হবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা বুটিক্সের লেহেঙ্গা গর্জিয়াস।
এই লেহেঙ্গার দাম আছে মিনিমাম সতেরো থেকে আঠারো হাজার টাকা দাম আছে। তো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো ইন্ডিয়া চ্যালেঞ্জ করলাম যে এই দামে এই লেহেঙ্গা কেউ দিতে পারবে না। তো আগামীকাল যারা যারা কিনবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে সকাল সকাল চলে আসবেন। গর্জিয়াস লেহেঙ্গা মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত গর্জিয়াস একটা কাতান বডির ভিতরে আপনার স্টোনের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা, একেবারে পিচ কালারের ভিতরে, ওনাটা কিন্তু হবে মিষ্টি কালার, কন্ট্রাস্ট হবে, অনেক সুন্দর লেহেঙ্গা। এবং can can কিন্তু আডু পর্যন্ত can can, এগুলো কিন্তু ফাইভ পার্টের লেহেঙ্গা, can can সহ অনেক গর্জিয়াস লেহেঙ্গা, কাতান বডির ভিতরে, প্রাইস মাত্র থাকবে চার হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে আমাদের দোকানে চলে আসতে পারেন, আর যদি দোকানে আসতে না চান আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন ভেলভেটের ভিতরে একেবারে রাজকীয় একটা কাজ করা, খুবই সুন্দর। ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস, ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। আর এই এটা কিন্তু ভেলভেটের ভিতরে সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা হয়েছে। একেবারে একটা সিঁদুর লালের ভিতরে খুবই সুন্দর একটা গর্জিয়াস লেহেঙ্গা, প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস, প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন আরেকটা গর্জিয়াস লেহেঙ্গা, ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। দেখেন ডিজাইনটা কিন্তু একটু মাঝখানে ভাগ করেন, ডিজাইন দেখাই। দেখেন ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, গর্জিয়াস লালের ভিতরে মিনাকারি কাজ করা হবে এবং ডায়মন্ড কাট স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা কাজ করা আছে এবং ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন কত সুন্দর লেহেঙ্গা। মানে আজকের ভিডিওর ভিতরে যেই কটা লেহেঙ্গা দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। তো আজকের ভিডিওটা হলো চার হাজার পাঁচশো টাকার ভিডিও, যেটাই নেবেন চার হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। দেখেন কত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা দোকানে চলে আসবেন, আর যদি আপনারা দোকানে আসতে না পারেন অনলাইনের মাধ্যমে নেবেন। দেখেন আর একটা গর্জিয়াস মেরুন কালার গর্জিয়াস একদম ডায়মন্ড কাটের সঙ্গে কাজ করা, খুবই সুন্দর লেহেঙ্গা। দেখেন এগুলো কিন্তু অনেক বড় ঘের, এগুলো কিন্তু আশি প্লাস ঘের আছে, অনেক বড়। ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস, টপটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস ভেলভেটের ভিতরে লেহেঙ্গা, প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন এটাও কিন্তু মেরুন কালারের ভিতরে খুবই সুন্দর একটা লেহেঙ্গা, মিনাকারি কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর গর্জিয়াস ডাবল লেয়ারের can can সহ গর্জিয়াস লেহেঙ্গা, ওনাটা অনেক গর্জিয়াস, সেম প্রাইস থাকবে। দেখেন এটা কিন্তু মেরুন কালার। যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন, দেখে শুনে কিনতে পারবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। তো যারা আমাদের মরিয়ম শাড়িঘর শাড়িঘরের থেকে বিয়ের কেনাকাটা করবেন অনেক টাকা সেভ হবে, চলে আসবেন। দেখেন আর একটা গর্জিয়াস লেহেঙ্গা, এটা কিন্তু মেরুন কালার, এটা কিন্তু একদম ইয়া একদম ডিপ মেরুন না, উজ্জ্বল মেরুন, ঠিক আছে। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, সেম প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। দেখেন পছন্দ হলে আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল যারা কেনাকাটা করবেন চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গার উপরে অফার চলতেছে। দেখেন আর একটা কিন্তু একেবারে এটা ডিপ ওয়াইন কালার, ওয়াইন মেরুন কালার, খুবই সুন্দর, ওনাটা গর্জিয়াস হবে, টপটা অনেক সুন্দর এবং মাল্টিমিনা কাজ করা, একেবারে রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা। তো ফ্রেন্ডস এটাই আমাদের শেষ ভিডিও লেহেঙ্গাটা। তো যারা যারা এই গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর চলে আসবেন আগামীকালকে, যারা কেনাকাটা করবেন। আর আমাদের দোকানে আসলে আপনারা শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি সব পেয়ে যাবেন এক দোকানে। এবং যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে মিনিমাম দশ থেকে পনেরো বিশ হাজার টাকা একদম সেফ হবে। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, যারা কেনাকাটা করবেন চলে আসবেন আগামীকাল সকাল সকাল। আর এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা আমরা অফার দিচ্ছি, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। আর যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর একটা কথা বলে দেই, যারা আমাদের পুরান কাস্টমার আছেন, আমাদের যে বিশ নম্বর দোকানটা ছিল ছিল এটা কিন্তু আমরা ছাড়া দিচ্ছি, আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।